হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, মুড়ি আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। তো আজ তোমাদেরকে মুড়ি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমার মনে হয় মুড়ি আমাদের ঘরে সবারই কম বেশি থাকে, আর এই রেসিপিটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে খুব পছন্দ করবে। আর বাড়িতে যদি আত্মীয় আসে তো উপস্থিত এই রেসিপিটা তৈরি করে সবাইকে খাওয়াতে পারবেন। আর এর জন্য আমি এখানে মাত্র একটা ডিম নিয়েছি আর দুই কাপ মতো মুড়ি নিয়েছি। আর এই মুড়িগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। আমি এখানে মাত্র একটা ডিম নিয়েছি, তোমরা কম বা বেশি করে নিতে পারো, কারণ যত বেশি ডিম দিবে তত খেতে সুস্বাদু লাগবে। রেসিপিটা তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে আমি কিভাবে তৈরি করেছি। আমি যেভাবে করেছি এইভাবেই করে দেখবা, খেতে সত্যি খুব মজা লাগবে। তো মুড়িটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি পেঁয়াজটা কেটে নিব। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তোমরা কম বা বেশি করেও নিতে পারো। আর আমি পেঁয়াজ পাতা নিয়েছি, তোমরা যদি এর ভিতরে অন্যান্য সবজি দিতে পারো কোনো সমস্যা নেই। যেমন মনে করো গাজর, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম, বরবটি, সিম, যার যেমন ইচ্ছা সে তেমন সবজি দিতে পারো। আর যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা ঝাল নিতে হবে। আমি ঝাল বেশি খেতে পছন্দ করি, এই জন্য ঝালের পরিমাণটা বেশি নিয়েছি। আর রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে টমেটোও কুচি করে কেটে নিয়েছি। টমেটো কুচি করার বদলে যদি ঘরে টমেটো সস থাকে টমেটো সস দিবা, এটা খেতে আরো বেশি ভালো লাগবে। আমাদের সবারই সন্ধ্যার সময় বা বিকালের সময় কিছু না কিছু খেতে ইচ্ছা করে, তো এরকম কিছু আইটেম যদি বিকালে তৈরি করে খাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে। চা কিংবা কফির সাথে খেতে আরো বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝে এটা বানাই, তো তোমাদের সাথে এটা শেয়ার করছি। আমার সবকিছু কেটে নেওয়া শেষ, তো এবার আমি রান্নার কাজ শুরু করে দিব। আর রান্নার কাজ করার আগে প্রথমে একটা কড়াই লাগবে, এটা সবাই জানি। তেল গরম হওয়ার পর আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সামান্য লবণ দিয়ে, সেই ডিমটাই কড়াই তেলের উপর দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আর চুলার জালটা সবসময় মিডিয়াম রাখতে হবে, কারণ ডিমটা পুড়ে গেলে খেতে একটু ভালো লাগবে না। আর এই ছোট ছোট করে কেটে নেওয়া ডিমের টুকরোগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে সামান্য রসুন কুচি দিয়ে ভেজে নিয়েছি। ব্রাউন করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে তার তার ভিতরে কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর পেঁয়াজ পাতা যে কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের পাতা কিছুক্ষণ হালকা হবে নাড়ার পর ওর ভিতরে কাঁচা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই কাঁচা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটা নাড়তে হবে। তারপরে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তার ভিতরে ভাজা জিরার গুঁড়া, ভাজা মশলার গুঁড়া, অল্প পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে এটা ভালোভাবে নাড়াতে হবে। আর মনে রাখতে হবে চুলার জাল সবসময় মাঝামাঝি রাখতে হবে। এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যে ভিজিয়ে রেখেছিলাম মুড়িগুলো, সেই মুড়িগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এটা ভাজতে হবে। ভেজে নেওয়ার পরে যে আমার রেডি আমার নাস্তা। দেখুন কত সুন্দর হয়েছে, এর কালারটাও যত সুন্দর হয়েছে, এটা খেতে তার থেকেও বেশি মজার হবে। ভাবুন তো, সন্ধ্যার সময় যদি এমন এক প্লেট নাস্তা খাওয়া যায় তাহলে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে।